পরীক্ষা দিতে যাবে না কি করতে হবে কি জানি, নিজেও ফেল করবে, এর সাথে দু তিনটা ছেলেকেও ফেল করাবে। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমার নাম সোমনাথ, তোমাদেরকে সোমসোম ইউটিউব চ্যানেল। তো সবাইকে গুড মর্নিং। আর ঘুম থেকে উঠে দেখলাম এত সুন্দর একটা ওয়েদার, মানে কী বলবো, এই কুয়াশা ভরা সকালটা দেখতে না খুব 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 সুন্দর লাগে আমাকে, ঠিক আছে। তাই সকাল সকাল ভাবলাম একটা লং ভিডিও বানাই। শর্ট ভিডিও তো অনেক বানালাম, সেটা তো ভাইরালও হচ্ছে না, আর একটা দুটো করে ভিডিও লাইক আসছে, ঠিক আছে। আর কী বলবো, ডিমোটিভেশন হয়ে যাচ্ছে। আমি ভাবছি ইউটিউব চ্যানেল ছেড়ে দেবো, কিন্তু এখনই ভাবি না, ছেড়ে দিলে হবে না তো সহজে, হালটা ধরে রাখতে হবে। কখনো কখনো তো সাপোর্ট তো পাবোই, তোমার যে সাপোর্টটা করো আর কি, ঠিক আছে। তো আসছিলাম এদিকে, ঠিক আছে, এই বাগানের দিকে ঘুরতে, তারপর নজর পড়লো আমার এই গাছগুলোর উপরে। এগুলো শর্ট ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি এই গাছগুলো লাগিয়েছিলাম, ঠিক আছে। তো এগুলা গাছগুলো বেঁচে গেছে, এইখানে অনেকগুলো গাছ আছে, আর ওই সাইডে কটা গাছ আছে।
পায়ের নুপুর নাই, আর তুমি বুঝতেও পারো যে ঝমঝম করে।
ভিডিও বানাচ্ছি বলে চলে এসেছে, আমি যে কী করছি না করছি দেখার জন্য, ঠিক আছে। ওর মাধ্যমে এক্সাম চলছে, তবু আমার পিছনে ছাড়েনি যে আমি কোথায় কী করছি না, কার সাথে কথা বলছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চলে যাচ্ছে হাসছে, হ্যাঁ হ্যাঁ পড়তে চল চল পড়বি যা।
আমার পড়া হয়ে গেছে।
কী পড়ছিস আজকে?
ভূগোল।
ভূগোল। আজকে ভূগোল এক্সাম আছে, পুরো
গোল গোল গোল।
ওটাই পাবে, গোল গোলই পাবে, আর কিছু নেই। তো ব্লগিংয়ে তো সব কিছু শেষ করে দিয়ে এখন এসেছে মানে, ঠিক আছে। তো চলো ঘরের দিকে এখন যাওয়া যাক। এখন ঘরের কাছে চলে এসেছি, ঠিক আছে। তো একটা জিনিস দেখাচ্ছি, দেখো, অনেকদিন আগে ড্রাগন গাছে ডাল লাগিয়েছিলাম, ঠিক আছে। তো ওই ডালগুলো থেকে অনেকগুলো পুং বেরিয়েছে, দেখো এইখানে এইখানে, এগুলো শুধু ডাল থেকেই হয়েছে, ঠিক আছে। মানে ডালগুলো কেটে কেটে আর ওই অ্যালোভেরা হলুদ করে লাগিয়েছিলাম, ওইগুলো থেকেই বেরিয়েছে। আর ওই ভিডিওটা দেখতে চাইলে দেখো আমার চ্যানেলে আছে দেওয়া, তো ওইখান থেকে দেখে নিতে পারো শর্ট ভিডিও। ভেবেছিলাম এই ডালটাকে তুলে অন্য জায়গায় মাটিতে কোথাও লাগাবো, কেন এটা বস্তার মধ্যে লাগানো আছে, ঠিক আছে। তো অনেক দেরি হয়ে গেছে, এক এক্সামের চিন্তাতে সেরতে দিতে হবে, ঠিক আছে, সাড়ে নটার সময়। তো খাওয়া দাওয়া তখনও হয়নি, আটটা বেজে গেছে। চলো এখন খাওয়া দাওয়া করা যাক। তো খাওয়া দাওয়া পরে করবো, সকাল থেকে ব্রাশই করা হয়নি, তো এখন ব্রাশটা করি। ও পাগলি করছে ওরা, দেখো অতক্ষণ ধরে বাদরামি করে, ঠিক আছে, এতক্ষণ পরে আলু কুটছে, ঠিক আছে। আর এই আলু কুটলে ও খেয়ে দিয়ে যাবে পরীক্ষা দিতে, আর আজকে আমিও কলেজে যাবো, ঠিক আছে। তো কখন আলু ভাজবো আর কখন যে খাবো কি জানি।
তুমি ভাববে আছে।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরে এসে দেখলাম যে সুমি খেতে বসে পড়েছে আগে আগে, ঠিক আছে, লবাত্তি। তো আমাকে এখন খাবার খেতে হবে। তো সকালের খাবারটা হলো পান্তো, আলু ভাজা, লঙ্কা, পেঁয়াজ। আর এ খাচ্ছে ঘুগনি, পান্তো, আলু ভাজা, লঙ্কা, পেঁয়াজ, মানে সব এক্সট্রা এক্সট্রা খাচ্ছে। কালকে রাত্রেবেলা ঘুগনি হয়েছিল, ওটা দিয়ে এখন খাচ্ছে। আর আমার জন্য একটু রাখলো না, কোনো ব্যাপার নয়। তো চলো এটা খেয়ে নেই এখন। পরীক্ষা দিতে যাবে না কি করতে হবে কি জানি, নিজেও ফেল করবে, এর সাথে দু তিনটা ছেলেকেও ফেল করাবে, ঠিক আছে।
তো এখন চলো ছাড়তে যাবে তা ওকে। তো ঠাকুর ঘরটা করে নিয়েছে।
হরি দেখি খাবো।
হুম,
হুম।
তো ওদেরকে ছেড়ে দিলাম এক্সাম সেন্টারে, ঠিক আছে। তো আমি আনতে যাবো না, আমার একটা বন্ধু আনতে যাবে। আমি এখন যাবো কলেজ, তাই আমি এই স্কুল ব্যাগটা নিয়ে চলে গেছি। তো চলো এখন ঘর যাওয়া যাক।